বন্ধুরা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সঠিক খবর আপনাদের দেওয়ার জন্য আমি আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন এবং এই সময় পশ্চিমবঙ্গের চারটে গুরুত্বপূর্ণ খবরের কাগজ বেছে নিয়েছি এবং সেখানে যা খবর প্রকাশিত হয়েছে আমি খুব সংক্ষেপে সেখান থেকে কিছুটা আপনাদের জানাচ্ছি, যাতে আপনারা সঠিক খবরটা জানতে পারেন এবং গুরুত্বপূর্ণ খবরটার সঠিক তথ্য অত্যন্ত বিস্তারিতভাবেও জানতে পারেন। তো আপনারা, আমি অনুরোধ করব, আপনারা চাইলে এখনও যারা স্ক্রিনশট নেয়, মানে স্ক্রিনশট নিয়ে আপনারা খবরটা পড়ে নিতে পারেন এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি সঠিক এবং গুরুত্বপূর্ণ খবর পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রাতিষ্ঠানিক দুর্নীতি তত্ত্ব দাবি নিয়োগ বাতিলের। রাজ্যের স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আখ্যা দিয়ে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিলের পক্ষে সওয়াল করলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। সোমবার সুপ্রিম কোর্টে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় খান্নার ডিভিশন বেঞ্চে তাদের বক্তব্য, দু একজন আধিকারিকের ত্রুটি নয়, বরং পূর্ব পরিকল্পিতভাবেই অর্থাৎ প্রি প্ল্যান কিন্তু ভাবেই এই দুর্নীতি হয়েছে। দু হাজার ষোলো সালে নিয়োগ বাতিল করে নতুনভাবে নিয়োগের আর্জি জানিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রধান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি, দু হাজার ষোলো সালে যারা আবেদন করেছিলেন নতুন নিয়োগ প্রক্রিয়া শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ রাখা যেতে পারে, বয়সজনিত বাধাও এক্ষেত্রে তুলে দেওয়া উচিত। এদিন সওয়াল পর্ব শেষে প্রধান বিচারপতি জানান, আগামী দশ ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি। সেদিন এসএসসি এবং রাজ্য তাদের জবাব কোর্টে বলবে। আইনজীবীদের একাংশের পর্যবেক্ষণ, আগামী শুনানিতেই এই মামলার সওয়াল পর্ব শেষ হতে চলেছে। গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে শুনানির শেষে সাধারণত রায়দান সাময়িকভাবে কিন্তু স্থগিত রাখা হয়, তবে খুব বেশি দিন স্থগিত রাখা হয় না, তারপরেই কিন্তু আপনারা জানেন যে রায় ঘোষণা করা হয়। রাজ্যের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা নিয়েছিল এসএসসি, তাতে দুর্নীতির অভিযোগ তুলে মামলা হয়। সিবিআই এবং ইডি সেই মামলার তদন্ত করছে। দুর্নীতি মামলার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পুরো প্রক্রিয়া খারিজ করে দেন। তার ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য এসএসসি। এই মামলায় সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল যে বৈধ এবং অবৈধভাবে নিযুক্তদের পৃথক করা সম্ভব কিনা। দেশের প্রধান বিচারপতি তখন মন্তব্য করেছিলেন, ডাল মে কুচ কালা হয় ইয়া পুরো পুরা ডাল হি কালা হয়। এদিন মামলার শুনানিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী হিসেবে বিকাশ ভট্টাচার্য রৌফ রহিম জানান, হাইকোর্ট বারবার এসএসসিকে বৈধ অবৈধ নিয়োগ পৃথক করতে বললেও তারা এ ব্যাপারে কোনো তথ্য দেয়নি। মামলায় এও উঠে এসেছিল যে নিয়োগ তালিকা বা প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে তা থেকে নিয়োগ করা হয়েছিল। তথ্য প্রমাণ লোপাটের জন্য কোনো প্রতিলিপি মিরর ইমেজ না রেখেই উত্তরপত্র ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছিল। সাদা খাতা জমা দিয়েও বহু লোক চাকরি পেয়েছেন, নিয়োগপত্রে কারচুপি হয়েছে। নিয়োগ নিয়ে এত প্রশ্নের কথা বলে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীদের দাবি, গোটা নিয়োগ প্রক্রিয়ায় রহস্যে মোড়া। কী পদ্ধতিতে এবং কেন নাইসার মতো সংস্থাকে এই নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত করা হয়েছিল সে ব্যাপারেও কোনো তথ্য দেয়নি এসএসসি।
এই মন্তব্য কিন্তু করেছেন আইনজীবীরা। বরং চাকরি প্রার্থীদের আইনজীবীরা বরং রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ পরস্পর বিরোধী হলফনামা দিয়েছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের দাবি, রাজ্য এসএসসির কোনো নির্দিষ্ট অবস্থানই কিন্তু জানা যায়নি, কখনো কখনো তাদের অবস্থান পরস্পর বিরোধী, এটাও কিন্তু অনেকে অভিযোগ করেছেন। বঞ্চিত চাকরি প্রার্থীদের আর এক আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানান যে হাইকোর্টে এসএসসি চারবার হলফনামা দিয়েও বেআইনি নিয়োগের সংখ্যা স্পষ্ট করে জানায়নি। উপরন্তু বাগ কমিটির রিপোর্টে এটাও উঠে এসেছিল যে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগের সুপারিশপত্র দিলেও নিয়োগপত্র দিত সংশ্লিষ্ট স্কুল পরিচালন কমিটি। দু হাজার আঠারো সালে সেই নিয়ম বদলে মধ্যশিক্ষা পর্ষদকে নিয়োগপত্র দেওয়ার ভার দেওয়া হয়, কারণ এতগুলি স্কুল কমিটির থেকে স্কুল শুধু মধ্যশিক্ষা পর্ষদকে হাত করে কারচুপি করা সহজ। বঞ্চিত চাকরি প্রার্থীদের আর এক আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, নিয়োগ তালিকার ক্রমপর্যায়কে উল্টে দিয়ে নিয়োগ হয়েছে, তেমন প্যানেলের বাইরে থেকে উত্তরপত্র কারচুপি করেও নিয়োগ হয়েছে। তৃতীয় দফার কাউন্সেলিং থেকেই মেয়াদ পুরনো মেয়াদ ফুরনো প্যানেলের নিয়োগ হয়েছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীদের সওয়ালের পরিপ্রেক্ষিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চেও দু হাজার ষোলোর তরফে মেহবুব মণ্ডল বলেন, বিকাশ ভট্টাচার্য সুপ্রিম কোর্টে যা বললেন তাতে স্পষ্ট তিনি পুরো প্যানেল বাতিলের কথা বলছেন। উনি তো অভিযোগগুলো করছেন তা আংশিক সত্য। পরবর্তী শুনানিতে আমাদের আইনজীবীরা তা বলবেন। পাশাপাশি এসএসসিকেও বিকাশবাবুর যুক্তি খণ্ডন করতে হবে। অর্থাৎ বিকাশবাবুর যে যুক্তি তাতে কিন্তু অনেকেই আমল দিচ্ছেন না। যারা মানে এই মুহূর্তে যারা চাকরি করছেন তাদের তো অবশ্যই চাকরি হারানোর ভয় রয়েছে। তো বিভিন্ন অনলাইন চ্যানেলেও কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু বলেছেন যে তারা এটা চান না যে চাকরি চলে যাক, দিয়ে ফের নতুন করে নিয়োগ হোক, এটা তারা চান না। তো যাই হোক, এই সময় পেপারের খবরটা আপনারা দেখলেন, নতুন নিয়োগে অনেক জটিলতা। এই মুহূর্তে যেটা দেখছেন সেটা প্রতিদিনে বেরিয়েছে, প্যানেল বাতিল চেয়ে নয়া নিয়োগ। তো যাই হোক, এখানেও ওই একই কথা বলা হয়েছে যে দু হাজার ষোলো স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর পুরো নিয়োগ প্যানেল বাতিল হবে, খারিজ করে তার চূড়ান্ত শুনানি কিন্তু পুরো খারিজ করা হবে কিনা তা হলো না সোমবার। দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি চলাকালীন একাধিক মামলাকারীর আইনজীবী দাবি করেন, যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে তাতে গোটা প্যানেলই বাতিল করা উচিত। যদিও এই দিন সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য মনোযোগ দিয়ে শুনলেও এ নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি আদালত এবং আগামী দশ ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আগামী দশই ফেব্রুয়ারি কিন্তু প্রত্যেকের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে। এবং অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, গুরুত্বপূর্ণ খবর কিন্তু আপনারা পেয়ে যাবেন। যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়। সুপার নিউমেরারি পদ তৈরি করা হয়েছে অন্যায়ভাবে নিয়োগপত্র ব্যক্তিদের রক্ষার জন্যই। মিরর কপি রেখে আসল ওএমআর শিট নষ্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এগুলো বলা হচ্ছে মিরর, এখন বলা হচ্ছে মিরর ইমেজও নেই। এমনকি প্যানেলের বাইরেও লোক নিয়োগ হয়েছে বলে আদালত অভিযোগ করেন।
বেশ কিছু আইনজীবী। প্রধান বিচারপতি জানতে চান এটা করা হয়েছে। বিকাশ রঞ্জন যুক্তি দেন, প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়েকে এইভাবে চাকরি দেওয়া হয়েছিল, তিনি প্যানেলে ছিলেন না। রাজ্যের তরফে বর্ষিয়ান কৌঁসুলি রাকেশ দ্বিবেদী জানান, সুপার নিউমেরারি পোস্ট নিয়ে রাজ্য সরকারের ব্যাখ্যা কিন্তু আগেই জানানো হয়েছে বলে তিনি মন্তব্য করেন। যাই হোক, সব পেপারেই মোটামুটি একই ধরনের খবর দেওয়া আছে, যেগুলো একটু আলাদা সেই অংশগুলো আমি তুলে ধরছি আপনাদের। যেমন এখানে বলা হয়েছে, আদালত জানতে চায় তাহলে সমস্যার সমাধানে কি করা যেতে পারে। এই সময় বিকাশ ভট্টাচার্য বলেন, সেক্ষেত্রে বয়সের সময়সীমা সরিয়ে দিয়ে নতুন করে পরীক্ষা নেওয়া হোক। সবাই নন, যে এগারো লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন তাদেরই পুনরায় পরীক্ষায় বসানো হোক। এই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেন, বিকাশ ভট্টাচার্যরা সম্পূর্ণভাবে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করে নিজেদের রাজনৈতিক হতাশা প্রকাশ করছেন। তারা চান না এই সমস্যার সমাধান হোক, তারা চান না কেউ চাকরি পাক। কোথাও কেউ যদি কোনো ভুল করে থাকেন সেটা তো শেষ কথা নয়। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে চাকরি হয়, কর্মপ্রার্থীরা বঞ্চিত না হন, কিন্তু এরা সেই রাস্তাটা আটকে রাখতে চাইছেন মামলা করে করে। বিকাশবাবুরা এই দীর্ঘসূত্রতা কিন্তু করে আটকে রাখতে চাইছেন বলেও কিন্তু কুণাল ঘোষ মন্তব্য করেন। বিচারাধীন বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি স্কুল সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এদিকে এখানে আরও একটি অংশে বলা হয়েছে, যারা অলরেডি আন্দোলন করছেন তারা বলছেন কেন আমরা ফের পরীক্ষায় বসতে যাব, আমরা একটা পরীক্ষা পদ্ধতির মধ্যে দিয়ে পাশ করে চাকরি পেয়েছি, এরপরও যে বিভিন্ন ভেরিফিকেশন হয়েছে সেখানেও ডকুমেন্টেশন ডকুমেন্টেশন আমরা সাবমিট করেছি, এমনকি সিবিআই ভেরিফিকেশনেও ডকুমেন্ট দিয়েছি। সেক্ষেত্রে পরীক্ষায় বসার কোনো প্রশ্নই নেই। যিনি নতুন করে পরীক্ষায় বসার কথা বলছেন তাকে নতুন করে মাধ্যমিক পরীক্ষা দিতে বললে তিনি কি পাস করতে পারবেন? গত শুনানির মতো এদিনও প্রধান বিচারপতি বারবার জানতে চান যোগ্য ও অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব কিনা। আইন বিশেষজ্ঞদের মতে এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। বলা হয়েছে যে আইন বিশেষজ্ঞদের মন্তব্য তার এই অবস্থানে স্পষ্ট হয়ে যায় যে তিনি গোটা প্যানেল বাতিল করার পক্ষপাতী নন। এদিন বিকাশ ভট্টাচার্য যদিও প্যানেল বাতিলের পক্ষে মন্তব্য করেছেন এবং একইভাবে একটু আগেই বললাম আইনজীবী রউফ রহিমও বলেছেন যে নতুন করে প্যানেল করা হোক, নতুন করে পরীক্ষা নিয়ে প্যানেল করা হোক। এসএসসি আদালতে চারটি হলফনামা জমা করে কত সংখ্যক অযোগ্য প্রার্থী রয়েছে তার কোনো তথ্য পেশ করতে পারেননি বলে বিকাশ ভট্টাচার্য দাবি করেন। দুর্নীতি হয়েছে এটা স্পষ্ট। এসএসসি, পর্ষদ ও রাজ্য তিন সংস্থাকে এমন শাস্তি দেওয়া হোক যাতে এমন ঘটনা ভবিষ্যতে না ঘটে। তাদের প্রত্যেকের থেকে কম করে পাঁচশো কোটি টাকা করে জরিমানা করা হোক বলে মামলাকারীদের পক্ষে আইনজীবী রউফ রহিম কিন্তু সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন।
আরও একটি খবর আমি জানাবো, বর্তমান পেপারের খবরটা সবার শেষে জানাবো। এখানেও ওই একই কথাই বলা হয়েছে, যে অংশগুলো একটু আলাদা সেই অংশগুলো আমি পড়ে শোনাচ্ছি। একটি জায়গায় বলা হয়েছে, সোমবার শুনানিতে কলকাতা হাইকোর্টে যারা মূল মামলাকারী তাদের বক্তব্য শোনা হলো। আগে সরকার, বোর্ড এবং কমিশনের বক্তব্য শুনে নিয়েছে শীর্ষ আদালত। তবে সরকারের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ উঠছে কিছু ক্ষেত্রে তার জবাব আগামী দিনে সরকার পক্ষকে দিতে হবে। বিকাশবাবু রউফ রহিমের অভিযোগ, নিয়োগ দুর্নীতিতে বড় চক্র কাজ করেছে। তৎকালীন শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকারও বেশি উদ্ধার করা হয়েছে। প্যানেলে নাম থাকা না থাকা সত্ত্বেও তিনশো আঠারো জনকে চাকরি দেওয়া হয়েছে। প্রায় প্রত্যেকের কাছ থেকে সাত লক্ষ দশ লক্ষ টাকা করে আদায় করা হয়েছে বলেও কিন্তু মন্তব্য করেন আইনজীবীরা। বোর্ড এবং স্কুল সার্ভিস কমিশন নিজেদের মধ্যে কোনো সমন্বয় নেই, দুজনে আলাদা আলাদা সব রিপোর্ট দিয়েছে, এইসব অভিযোগ কিন্তু আইনজীবীরা করেছেন। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও পাঁচবার কাউন্সেলিং হয়েছে, দুর্নীতি যে হয়েছে তা মেনে নিয়েছে কমিশন, তাহলে কেন পুরো প্যানেল প্যানেল বাতিল হবে না? প্রশ্ন তুলে চাকরি না পাওয়ার নিজেদের যোগ্য বলে দাবি করা আইনজীবীদের আবেদনকারীদের আইনজীবীরা কিন্তু প্রশ্ন করেছেন। তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন মূল খবর আপনারা অবশ্যই এখান থেকে জানতে পারলেন। আরেকটি গুরুত্বপূর্ণ আমি অংশ একটু পড়ে শোনাবো। স্কুল সার্ভিস কমিশনকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কমিশনের আইনজীবী জয়দীপ গুপ্তাকে বিচারপতির বার্তা, be careful, don't make wrong statement. কমিশনের কাছে নির্দিষ্ট করে বেশ কিছু তথ্য জানতে চায় সর্বোচ্চ আদালত। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর মামলায় আগামী দশ ফেব্রুয়ারি পরবর্তী শুনানি হবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মামলায় বিস্তর অভিযোগ আছে এবং দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নতুন করে নেওয়ার ব্যাপারে আবেদন করেছেন, নতুনভাবে পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছেন বিকাশ ভট্টাচার্য। এদিন চাকরি না পাওয়ার আবেদনকারীরা এই কথা বলেছেন, কিন্তু সেটা বিরাট প্রক্রিয়া বলেও কিন্তু একটু আশঙ্কাও প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তো যাই হোক, কী সিদ্ধান্ত নেবে এখন টান টান উত্তেজনা বলা যায়, সেই জন্য আমাদের অবশ্যই দশ ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের দিকে নজর রাখতে হবে।